নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ। তাহলে মিথুন রাশি বা লগ্নের জাতকদের এই বছর, এখন এক বছর কেমন যাবে, অর্থাৎ বৃহস্পতির কাছ থেকে তারা কি কি পাবেন। এই বৃহস্পতি মিথুন লগ্ন বা রাশি সাপেক্ষে সপ্তমপতি এবং দশমপতি। মিথুন লগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু শুভ গ্রহ নয়, তবে বৃহস্পতি নৈসর্গিকভাবে শুভ গ্রহ। কারণ বৃহস্পতি কেন শুভ নয়? আপনারা তারা মায়ের গল্প জানেন তো? তারা মায়ের বা চন্দ্রদেবের অবৈধ সন্তান বুধ, সে অনেক বড় গল্প আছে। যে বুধকে কেউ দেবতা হিসাবে সম্মান দিচ্ছিলেন না বা স্বীকৃতি পাচ্ছিলেন না, শেষে সূর্যদেব বা রবি তাকে স্বীকৃতি দিয়ে কাছে বসান। আরও অনেক ব্যাপার আছে। তাহলে যেহেতু মা হিসাবে স্বীকার করছিলেন না বৃহস্পতি, পিতা হিসাবে চন্দ্রদেব স্বীকার করছেন না, আবার বৃহস্পতি তো স্বীকার করছেনই না, তাহলে তাকে সন্তান হিসাবে কেউই স্বীকৃতি দিচ্ছে না, অথচ এরাই কিন্তু তার পিতামাতা। সেই জন্যে বৃহস্পতির সঙ্গে বুধের সম্পর্ক আদায় কাঁচকলাই, একেবারে বৈরী সম্পর্ক। তাহলে সেই ঘরে যদিও পুত্র, কিন্তু বৃহস্পতির তো পুত্র নয়, চন্দ্রের পুত্র। যার জন্য বৃহস্পতির সঙ্গে বুধের সম্পর্ক ভালো নয়। তাহলে এই বুধের ঘরে বৃহস্পতি নিশ্চয়ই ভালো থাকবে না। তাহলে এই বৃহস্পতি বুধের ঘরে থেকে কেমন ফল দেবে এই মিথুন রাশির লগ্ন জাতক জাতিকাদের? তাহলে মিথুন রাশিতে বসে বৃহস্পতি কাকে দেখবে? পঞ্চমকে দেখবে, মানে তুলা রাশি পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি ধনু, এবং নবম দৃষ্টি পড়বে কুম্ভ রাশিতে।
এই বৃহস্পতি যে খুব ভালো ফল পাবে অন্যান্য যেমন মেষ, মীন, বৃশ্চিক, কর্কট এদের মতো ভালো ফল কিন্তু অতটা ভালো পাবেন না। তবে নৈসর্গিকভাবে তো শুভ এবং মিত্র নক্ষত্রে আছে, এটাও ভালো। তবুও যেহেতু লগ্ন বা রাশিতে বসেছে, তার ডেভেলপমেন্ট হবেই, শরীরের কিছুটা উন্নতি হবেই, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, মন মানসিকতার উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন বা বুকের পীড়ায় ভুগছেন, অ্যাজমা, শ্বাসকষ্ট এই সমস্ত আছে, সেগুলো থেকে অনেকটা মুক্তি পাবেন। এরপর পঞ্চম, পঞ্চম হচ্ছে তুলা রাশির ঘর। তাহলে পঞ্চম থেকে সন্তান, পঞ্চম থেকে হায়ার এডুকেশন, পঞ্চম থেকে সঠিক সিদ্ধান্ত, এইগুলো বিচার করা হয়। তাহলে সেই দিক থেকে মোটামুটি ভালো ফল পাওয়া যাবে, মোটামুটি ভালো ফল পাওয়া যাবে যদি আপনার দশা পারমিট করে, অর্থাৎ শুভ হয়, অন্য গ্রহ যদি বাধার সৃষ্টি না করে, তাহলে মোটামুটি ভালো ফল পাওয়া যাবে, এটা বলা যায়। তবে খুব ভালো ফল আমার মনে হয় না পাবেন। এটা তো আপনার জন্মকালীন রাশি বা লগ্ন, আমার তো কিছু করার নাই। আমার বিচারাধীন যতটুকু আমি শিখেছি তার থেকে বলছি। যখন বৃষ রাশিতে ছিল তখন দ্বাদশে ছিল, সেই মতো ফল দিয়েছে। এখন ফলের পরিবর্তন হচ্ছে। আবার সপ্তমে বৃহস্পতি দৃষ্টি পড়ছে ধনু রাশিতে। তা সপ্তম থেকে আমাদের ব্যবসা, সপ্তম থেকে দাম্পত্য জীবন, এইগুলো বিচার হয়। আবার সন্তানের প্রতিষ্ঠা বিচার হয়, তাহলে সন্তানের প্রতিষ্ঠা হবে দুই দিক থেকে, কারণ পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি পড়ছে, আবার সপ্তমে পড়ছে, তাহলে সন্তানের ঘরে বিচার পড়ছে, দৃষ্টি পড়ছে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আবার সপ্তমে যেহেতু পড়ছে, সন্তানের প্রতিষ্ঠাও হবে। যারা পড়াশুনো করছে তাদের ভালো পড়াশুনো হবে, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের চাকরি পাওয়ার যোগ বাড়বে, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের এস্টাবলিশমেন্ট হবে, এইগুলো হবে। এইবার বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে পড়ছে নবমে। তো নবম মানে ভাগ্যস্থান, পিতার স্থান, গুরুজনদের স্থান, ধর্মস্থান, তাহলে এগুলো ভালো হবে। পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে।
ধর্ম, তীর্থ ভ্রমণ এইগুলো বাড়বে, তীর্থ ভ্রমণে যাওয়ার প্রবৃত্তি বাড়বে এবং ভালোভাবে ভ্রমণ করতে পারবেন। পিতার আয় উন্নতি যারা কর্মস্থল আছেন তাদের বাড়বে। পিতার সঙ্গে আপনার যোগাযোগ, মতের মিল, পিতার কাছ থেকে উপকার, এগুলো সবই আপনি পাবেন। এছাড়াও এই বৃহস্পতি হচ্ছে দশমপতি। দশম মানে কর্মস্থান। আবার দশমের দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে দশমের নেগেটিভিটিটা থাকবে না। আবার দশমের চতুর্থেই বসে আছে, মানে মিথুনে বৃহস্পতি, তাহলে দশম ঘরের ডেভেলপমেন্ট দেখা যাবে, ফলে কর্মের মাধ্যমে আয় এটা দেখা যাবে। এছাড়াও এই বৃহস্পতি ষষ্ঠপতির নক্ষত্রে আছে, মঙ্গলের নক্ষত্র, আবার একাদশপতির নক্ষত্র বলা যায়। তাহলে দেখুন তো, এই বৃহস্পতি এখন মিথুন লগ্ন বা রাশির ষষ্ঠপতি এবং একাদশপতির নক্ষত্রে থাকার জন্য চাকরি বাকরি পাওয়া, আয় উপার্জন বৃদ্ধি পাওয়া, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়া, এগুলো সব পাবেন। তাহলে কর্ম জায়গা যদি ভালো হয়, আয়ের জায়গা যদি ভালো হয়, আবার ষষ্ঠ থেকে আমাদের চাকরি বিচার করা হয়, চাকরির জায়গাও যদি ভালো হয়, তাহলে আপনারা চাকরি পাবেন, নিশ্চিত পাবেন। কারণ বৃহস্পতি যেখানে বসে সেখানে যতটা ভালো ফল দেয়, যে যে জায়গাগুলো দৃষ্টি দেয় তার থেকে বেশি ভালো ফল দেয়। তাহলে বৃহস্পতি পঞ্চমের দৃষ্টি দিয়ে পঞ্চমের ভালো করছে, জীবনের প্রকাশ বিকাশ, আয় উন্নতি। সপ্তম থেকে ব্যবসা যদি বিচার হয়, সপ্তমের একাদশ হচ্ছে পঞ্চম, দাম্পত্য জীবনে সুখ, পিতার শরীর স্বাস্থ্য ভালো, কর্মের উন্নতি, আয় উন্নতি, এইগুলো সবই পাবেন। এই লগ্ন সাপেক্ষে, মিথুন লগ্ন বা রাশি সাপেক্ষে যদি বৃহস্পতি শুভ গ্রহ হতেন তাহলে আরও বেশি পেতেন। এই আরও বেশিটা আপনি আশা করতে পারেন না, যেহেতু এই লগ্ন সাপেক্ষে বৃহস্পতি শুভ গ্রহ নয়। অর্থাৎ এই লগ্নকে বৃহস্পতি মন খুলে দিতে পারেন না, তার আশীর্বাদ দুহাত তুলে দিতে পারেন না।
যাই হোক, আমি বৃহস্পতি মিথুন লগ্ন বা রাশি সাপেক্ষে কেমন ফল দিতে পারে সেই সম্বন্ধে কিছু বললাম। এটা শুরু হবে আগামী চোদ্দোই মে থেকে, কারণ বৃহস্পতি এখনও বৃষ রাশিতে আছেন। আগামী চোদ্দোই মে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই মৃগশিরা নক্ষত্রেই থাকবে, কারণ মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ বৃষ রাশিতে আর দুটি চরণ মিথুন রাশিতে। তাহলে এখনও দুটি চরণ বৃহস্পতি থাকবে। তারপর তেরোই জুন আসবে আর্দ্রা নক্ষত্রে। আর্দ্রা হচ্ছে রাহুর নক্ষত্র। সেটা কি খুব একটা ভালো ফল পাওয়া যাবে? এই সময় এই এক বছর রাহু আবার দশম স্থান থেকে নবম স্থানে আসবে। তাহলে বৃহস্পতি দৃষ্টি রাহুর উপরে পড়বে। বৃহস্পতি রাহুর উপরে দৃষ্টি দেওয়াতে রাহুকে অনেকটা কন্ট্রোল করবে, কারণ রাহুকে কন্ট্রোল করতে পারে একমাত্র বৃহস্পতি। তাহলে আপনাদের নবম স্থানে রাহু এসে যে ক্ষতিটা করত সেটা করতে পারবে না। সেখান থেকে অনেকটা নেগেটিভ প্রভাব, রাহুর নেগেটিভ প্রভাবকে দূরীভূত করবে এই বৃহস্পতির দৃষ্টি। তারপর বারোই আগস্ট বৃহস্পতি নিজের নক্ষত্রে আসবে। তারপর কর্কটে গিয়ে বক্রী হয়ে আবার মিথুনে ঢুকবে। এইভাবে এখন এক বছর চলবে। তো যাই হোক, বৃহস্পতি যে লগ্ন যে রাশিতে বসেছে এবং যে নক্ষত্রতে বসে আছে তাতে মিথুন রাশি বা লগ্নের জাতকদের মোর আর লেস কিছু ভালো ফল অবশ্যই পাবেন। তবে খুব ভালো না পেলে নেগেটিভ তো পাবেন না। যাই হোক, আমি মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতির গোচর পরিবর্তনে ফলাফল সম্বন্ধে কিছু বললাম। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।